আমরা বলেছিলাম যে হয় আন্দোলন করে আপনাদের টাকা আনবো, নইলে এই টাকার বিকল্প ব্যবস্থা করব। গত ফেব্রুয়ারি মাসে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই ৫৯ লক্ষ শ্রমিককে তাদের বকেয়া পাওনা ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে তাদের অ্যাকাউন্টে পৌঁছে দিয়েছে। অস্বীকার করতে পারবেন না, এটাই দিদির গ্যারেন্টি, এটাই তৃণমূল কংগ্রেসের গ্যারেন্টি।
সিএএ নিয়ে আবারও কেন্দ্রীয় সরকারকে তোপ দাগলেন তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। পূর্ব বর্ধমানের কাটোয়ায় আজ জনসভা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানেই সিএএ-কে নিয়ে কেন্দ্রীয় সরকারের জুমলা বলে কটাক্ষ করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক। বলেন, আমাদের সরকার কথা দিয়ে কথা রাখে। বহিরাগতদের বিদায় দিতে হবে। এরা নির্বাচনের আগে বলছে আমরা সিএএ করব। আপনি সিএএ আইন পাশ করেছেন ২০১৯ সালে, আর নিয়ম তৈরি করতে লেগে গেল ৫ বছর। সিএএ যে নোটিফিকেশন হয়েছে সেটা আরেকটা জুমলা। আমি কেন বলছি এটা জুমলা? যে নোটিফিকেশন হয়েছে তার ৪০ পাতার মধ্যে ৩৮ পাতা হলো ফর্ম। মানে আপনি ফর্ম ফিল আপ করুন, তারপর কবে নাগরিকত্ব পাবেন, কার কাছে যাবেন, কোথায় আবেদন নিবেদন করবেন কিছুই লেখা নেই। অভিষেকের কথায়, আমরা যদি ২০২৬ সালের নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম বিলি করে বলতাম আগে ফর্ম ভরুন তারপর লক্ষ্মীর ভাণ্ডার দেব, আপনারা কি তৃণমূলকে ভোট দিতেন? কেউ ভোট দিত না। মমতা বন্দ্যোপাধ্যায় জিতে এক মাসের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার বাস্তবায়িত করেছেন, আর এরা এখন ফর্ম বিলি করছেন। গতকাল নেতাজি নগরে এক যুবক আত্মহত্যা করেন। তৃণমূল ও পরিবারের তরফে অভিযোগ করা হয় যে নাগরিকত্ব হারানোর আশঙ্কায় প্যানিক অ্যাটাক হতো যুবকের, তারপর আত্মহত্যা করেন তিনি। দলের এক্স হ্যান্ডেলে এই নিয়ে পোস্টও করা হয়। সেখানে উল্লেখ করা হয় নেতাজি নগরের ওই বাসিন্দার নাম দেবাশিস সেনগুপ্ত। আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে তৃণমূল কংগ্রেসের এই সভায় দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ভারতীয় জনতা পার্টিকে চূড়ান্তভাবে পরাস্ত করার ডাক দেন।
মহিলাকে আমার সরকার লক্ষ্মীর ভান্ডার দেবে, আমরা করে দেখিয়েছি। গত ফেব্রুয়ারি মাসে রাজ্যের বাজেটে আমাদের দলনেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করেছেন যে সাধারণ শ্রেণীর মায়েরা, সাধারণ সম্প্রদায়ের মায়েরা, দিদিরা, বৌদিরা, যারা এতদিন মাসে ৫০০ টাকার বছরে ৬,০০০ টাকার লক্ষ্মীর ভান্ডার পেতেন, তারা ১ এপ্রিল অর্থাৎ আজ থেকে ঠিক ৯ দিন পর আপনারা মাসে আর ৫০০ টাকা নয়, মাসে ১,০০০ টাকার বছরে ১২,০০০ টাকার লক্ষ্মীর ভান্ডার পাবেন।
যারা তপশিলি জাতি তালিকা জাতি, তপশিলি জাতি উপজাতি তালিকাভুক্ত জনজাতি মূলবাসী মায়েরা, তারা এতদিন মাসে ১,০০০ আর বছরে ১২,০০০ পেতেন। ১ এপ্রিল থেকে মাসে ১২০০ আর বছরে ১৪,৪০০ টাকা পাবেন। দিদি, আমি বললাম ভাই চেষ্টা করব যত দ্রুত সম্ভব মেটাবো। এক সপ্তাহের মধ্যে করে দিয়েছি, কথা দিয়ে কথা রেখেছি। আর দেখুন, আরএসএস এর একজন কর্মী, যারা বিজেপিকে সমর্থন করে, বিজেপির হয়ে প্রচার করে, যার নেতার নাম নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডা, সে তাদেরকে না জানিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছে, মমতা ব্যানার্জির সৈনিককে জানিয়েছে। কেন? সেও জানে যে করলে মমতা ব্যানার্জি করবে, নরেন্দ্র মোদী, অমিত শাহ করবে না।